আমাদের দেশ আমাদের গর্ব, গ্রাম বাংলার ঐতিহ্য, সাংস্কৃতিক আর প্রাণশক্তির প্রতীক। প্রতিদিন এই হাটে আসে গ্রামের কৃষক, কুটির শিল্পী আর ব্যবসায়ীরা। তাদের নিয়ে তৈরি এই জীবিকার এক অপূর্ব জগৎ। এই হাট শুধু কেনাবেচার স্থানই নয়, এটি যোগাযোগ আর সাংস্কৃতিকের মিলন ক্ষেত্র। গ্রামীণ জীবনের স্পন্দন এই হাট, যেখানে ধরা দেয় আমাদের ঐতিহ্যের অমূল্য ছবি, আমাদের শিকড়ের সাথে বন্ধনের একটি অনন্য প্রতিচ্ছবি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা বাজু বসেন। হ্যাঁ, আমরা আসলে সকাল সম্ভবত বারোটার দিকে আসছি হাটে। কিন্তু হাটে এসে আমরা মনে করছিলাম যে হাটটা লাগে সকালে, কিন্তু মূলত হাট সকালে লাগে, গরুর হাট লাগে সকালে, প্লাস সবজি কিছু ওঠে, তাই না? কিন্তু আসলে তো আমাদের যে হাট, এই হাট তো আর বিকেলে লাগে, একদম সুন্দর আগ ডাক দিয়ে, তাই না? এই জায়গার নাম কি বাবা? আমবাড়ি। এটা কোন থানার মধ্যে?
এটা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
পাবো তার জেলা দিনাজপুর। বাস, ঠিকানা জানলেন। আমরা যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে এই আমবাড়ি, অধিকাংশ তার আবার আমতলা আছে, আমতলা কিন্তু এটা আমবাড়ি। এটা একটা আছে আমতলি আর এটা আমবাড়ি। যারা আমবাড়ি হাটের বা আমবাড়ি আশেপাশে তথ্য জানতে চান, আমরা আমবাড়ি হাটের এ টু জেড তথ্য জানার চেষ্টা করবো। আমাদের সাথে থাকেন, আমরা ইনশাআল্লাহ চা খেয়ে শুরু করবো। আসেন, আমার সাথে থাকেন, কেউ স্কিপ করেন না, পুরো ভিডিও দেখার চেষ্টা করেন।
আমবাড়ি গ্রামীণ হাটের একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হলো হাঁস মুরগির বাজার। এখানে প্রতিদিনই গ্রামের মানুষ নিয়ে আসে তাদের পালিত হাঁস মুরগি। এই জায়গায় পাওয়া যায় স্বাস্থ্যকর ও তাজা হাঁস মুরগি বা সরাসরি গ্রাম থেকে আসে। বিক্রেতারা যত্ন করে গড়ে তুলেছেন তাদের খামার, আর ক্রেতারা এখানে সাশ্রয়ী মূল্য পান মানসম্মত পণ্য। দর কষাকষির মাধ্যমেই জমে ওঠে এই প্রাণবন্ত পরিবেশ। এটি গ্রামের মানুষের জীবিকা অর্জন ও বন্ধনের একটি অংশ। আমবাড়ি গ্রামীণ হাটের হাঁস মুরগি বাজার, যেখানে গ্রাম বাংলার শ্রম আর আন্তরিকতা একত্রিত জড়িত আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গৃহস্থ আপনার লোহা টোহা খাওয়াচ্ছেন, এত ওজন, হ্যাঁ?
জি হ্যাঁ হ্যাঁ, লোহা খেলেছি।
দাম চাচ্ছেন কত?
তেইশশো।
তেইশশো। বলে কত? আমি করলে তো বিপদ হয়ে যাবে।
না বলেন।
না, আমি করলে কথা আছে আবার, আমি যে দামই বলি না কেন, আমাকে নিয়ে রাইতে পাকশো করে খাওয়াইতে হবে, সেই দাম সব বলতে হবে। কত বলে কাস্টমার? বলে কত? একুশশো বলছে। আমরা নেবো না, আমি দাম শুনতেছি একুশশো। কত ওজন? ওজন তো ভালোই, একটু লোহা মোহা খাওয়ায়েন তাহলে সে ওজন করবে। অবস্থা সবচেয়ে বড় কোনটা আপনার?
এই দুটি আমার বড়।
এই দুটোই বড়।
বাবা সেই ওজন, কেজি চারেক হবে না?
পাঁচ কেজি আছে,
পাঁচ কেজি হবে? পাঁচ কেজি হবে কি না? পাঁচ কেজি কম আছে ওস্তাদ। হ্যাঁ, পাঁচ কেজি।
হয়তো দুই একশো গ্রাম কম থাকতে পারে।
দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি তিন হাজার।
তিন হাজার। কাস্টমার বলে কত?
কাস্টমার বলে পঁচিশশো, তেইশশো,
তাহলে কত বিক্রি করতে পারবেন?
এমনি পঁচিশশো, ছাব্বিশশো।
আচ্ছা, বাজার কেমন এখানে আপনাদের? দাম কেমন?
বাজার আজকে আনা কমে আছে, আজকে বাজার হঠাৎ করে কম কেন?
কেন কম কেন আজকে? হঠাৎ করে কম না?
ছশো টাকা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি ধরা কেনে।
তাহলে যদি হেরে যদি পাঁচ কেজি হয় তাহলে যদি পাঁচ পঁচিশশো ওরা ওই হিসেবে কেনে না।
পঁচিশশো আর দিকে পাঁচটা পাঁচ আড়াইশো, সাথে সাথে
হুম, রাজহাঁস, এটা হলো পিকিং না কি বলে বেজিং? হ্যাঁ, সাদাই তো বেজিং জাত। ও সরি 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 দর্শক দেখেন, এটা কিন্তু রাজহাঁসই। এই বাবু চাইছো, বাবু চাইছো, এটা কিন্তু রাজহাঁসই, কিন্তু সাদা না? আহ দেখছে রাজহাঁস সাদা হয়, মনে রাখেন, মানে ব্রয়লার সাইজের না রাজহাঁস। কত করে দাম? জোড়া কত বলে? কত? চার হাজার বলতেছে, পঁচিশশো, তার বেশি বলে না। কত হলে ছেড়ে জোড়া? জোড়া কত বলে? চার হাজার বলতেছে। আর চার হাজার দুই হাজার করে বলতেছে দাম। কত হলে ছেড়ে দেবেন আপনি?
পঁচিশশো করে।
পাঁচ হাজার হলে ছেড়ে দেবেন। তা পাঁচ হাজার বলবে কি বাজার আজকে? এই পাঁচ হাজার দাম বলবে তো? এই ও শুনতেছে না। হ্যাঁ দর্শক, এই হাটে প্রচুর হাঁস আছে, কিন্তু মুরগি পাবেন না। দেশি মুরগি খুবই কম, কিন্তু হাঁস সব হাঁসই আছে।
আমবাড়ি গ্রামীণ হাটের গরু ও ছাগলের মাংসের বাজার এক অনন্য আকর্ষণ। প্রতিদিনই এখানে তাজা মাংস নিয়ে আসেন অভিজ্ঞ কসাইরা। স্বাস্থ্যসম্মত ও সঠিক পদ্ধতিতে প্রস্তুতকৃত এই মাংস যা ক্রেতাদের আস্থার অর্জন করেছে। হাটের ক্রেতারা পছন্দমতো মাংস কিনতে পারেন নিজেদের প্রয়োজন অনুযায়ী। দরদাম কষাকষির মাঝেই থাকে আন্তরিকতা ও গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া। এই হাট শুধু একটি বেচাকেনার জায়গাই নয়, এটি আমাদের কৃষি ও গবাদি পশু পালনের প্রতিচ্ছবি। আমবাড়ি গ্রামীণ হাটের মাংসের বাজার তাজা, সাশ্রয়ী এবং মানসম্মত পণ্যের জন্য একটি নির্ভরযোগ্য স্থান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ। ও ভাই, আমি বহুদিন পর দেখলাম। ওরা ওরা কি মাংস ভাই, গরু ভাই? যে
এটা বাচ্চি গরু,
বাচ্চাকে দাম বেশি, বাকি মাংসের স্বাদ বেশি ভাই।
বাচ্চির দাম বেশি, সাত বেশি,
কত করে কেজি চলতেছে আজকে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কমই তো। দাম কি মাঝে মধ্যে আপ ডাউন হয়, বেশি কম বেশি হয়?
হয় হয়,
তাতে কম কত হয়, বেশি কত হয়?
দশ বিশ টাকা কম বেশি হয়।
তার বেশি হয় না, দশ বিশ টাকা, দশ বিশ টাকা আপ ডাউন করে। এই হাটে পুরো টোটাল গরু কত কত দাম হয় প্রতিদিন?
দুইটা পিস লাগবে। বারোটা।
বারোটা কটা পর্যন্ত চলবে মাংস পাবে?
কি দিছি, কিছু দিছি? সন্ধ্যা পর্যন্ত পাবেন,
কটা থেকে শুরু হলে করবে?
সকাল ছয়টা থেকে।
সকাল ছটা থেকে চলতেছে, একবারে রাত্রি পর্যন্ত চলবে।
চার কেজি। চার
দর্শক সকাল থেকে শুরু হয়েছে রাত্রি পর্যন্ত মাংস পাবেন মার্শাল্লাহ।
রাত আটটা পর্যন্ত আসলে মাংস পাবেন।
তবে না ভালো মাংস মার্শাল্লাহ, মান ভালো।
আচ্ছা বাইশ কেটে পারবে।
না সবসময় ভালো লাগছে কি, কিছু কিছু এলাকায় রঙিন চশমা দেয়, আমার রঙিন চশমা নাই, ভালো লাগছে।
না না নাই, এগুলো নাই।
ঠিক আছে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ আছে, সব ভালো করছি।
বোন ভালো? বিয়ে শাদী করছেন? বিয়েও করছেন? হ্যাঁ, ভুল করে লাগছে, করছেন করছেন, এই জন্য তো ওই জন্য তো কমাইতেছেন, বিয়ে না করলে তো কমার লাগতো না রে।
না, হ্যাঁ বেচতেছি এক হাজার কেজি।
তারা দাদা কত করে কেজি আজকে? এক হাজার কি কেজি তো, কিন্তু কি গোটা আর গোটা ছাড়া।
হুম, খাসি, পাটা, হাইলন, বকরি সব আছে।
এটা হলো খাসি, খাসি কত করে?
হুম, খাসি এক হাজার, হাইলনও সাড়ে আটশো, পাঠাও এক হাজার।
তারপরে হাইলন আর পাঠা এক হাজার।
হুম,
আর প্রতি হাটে চলে কটা আপনার?
প্রতি হাটে খুব কম করে হলো পঁচিশ তিরিশটা
আর ওর সবাই মিলে?
সবাই মিলে।
হ্যাঁ,
আমার একালকার যে কটা হয় আমি সেটার হিসেব দিয়েছি, পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশটা আমাকে লাগে, এখন ওদের হিসেব কিভাবে দেবো?
আপনার আপনার এরকম খাদক আপনার পঁচিশ ত্রিশে খাসি একা খায়, ওরা খায় না কোপায়।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, তাহলে এলাকার লোক খুব খায় না। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না।
আচ্ছা।
আমবাড়ি গ্রামীণ হাটের মাছের বাজার হলো এক প্রাণবন্ত ও সমৃদ্ধ অংশ। ভোর থেকে এখানে হাজির হন স্থানীয় জেলেরা, নিয়ে আসেন নদীর পুকুর এবং জলাশয় থেকে ধরা তাজা মাছ। রুই, কাতলা, মাগুর, পবদা, শিং থেকে শুরু করে নানা প্রজাতির মাছ পাওয়া যায় এখানে। ক্রেতারা নিজের পছন্দ মতো মাছ কিনতে পারেন সতেজ ও সাশ্রয়ী দামে। দর কষাকষির মাঝেই তৈরি হয় এক আনন্দময় পরিবেশ। এই বাজার শুধু তাজা মাছের গন্তব্যই নয়, এটি গ্রামীণ জীবনের কর্মচাঞ্চল্যের একটি উদাহরণ। আমবাড়ি হাটের মাছের বাজার গ্রামীণ জীবিকার প্রাণ এবং আমাদের ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ।
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
মার্শাল্লাহ দাদা, মার্শাল্লাহ। দাদা দর্শক আমরা হাটে আসছিলাম, একদম বেস্ট।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ
দর্শক হাটের মধ্যে এত সুন্দর করে দোকান সাজাইছে, এরকম আমি কোথাও পাই নাই মার্শাল্লাহ।
হ্যাঁ।
দাদা আপনার ব্যবসা বয়স কত সেটাকে বলেন?
ব্যবসার বয়স প্রায় আমার পঁচিশ বছরের মতন ভাই।
ও এইখানেই? হ্যাঁ, এই জন্যেই আসলে একটা কথা আছে, আগে হলো দেখনালি না, আগে সুন্দর দেখতে হবে, তারপরে ভালো টেস্ট হতে হবে।
এইখানে এইখানে এক জায়গায়। হ্যাঁ ভালো আছেন?
এখন কিন্তু যে সুন্দর করে সাজাইছে দোকান দেখেন, এটা কোথাও পাবেন না মার্শাল্লাহ। দাদা ওটা কি মাছ বলে আপনাদের?
ওটা আপনাদের সিলভার কাপ, ওটা আপনার আড়াইশো টাকা কেজি ভাইয়া।
কত করে কেজি ওটা? এক একটা কেজি কতটুকু হবে?
একটা কেজি হবে দুই কেজি একশো দুইশো।
আচ্ছা, ওদিকে আছে লোক কি ওটা কাতল কত করে কেজি?
ওটা কাতল মাছ, কাতল হবে তিনশো টাকা কেজি।
ওটা কি মাছ বলে?
ওটা হলো কার্পু জাপানি লাইলন টিকে, কার্পু তিনশো টাকা কেজি।
কার্পু কত করে? তিনশো টাকা কেজি।
জি।
আচ্ছা, এই যে বলগুলো কত করে?
বলগুলো আপনার মাঝাটা সাতশো টাকা, সাতশো।
সাতশো।
বড়টা আছে আপনার সাড়ে আটশো।
আচ্ছা, সাড়ে আটশো।
জি।
তেলাপিয়া কত করে?
তেলাপিয়া আপনার একশো সত্তর।
এটা কি মাছ বলে?
এটা রুই মাছ বলে, রুই মাছ দুশো বিশ টাকা, দুশো বিশ।
কত করে? দুশো বিশ। আর পাঙ্গাস?
পাঙাশ মাছ হলো দেড়শো টাকা কেজি। আজ একটু মাছের দাম আমদানি বেশি তো একটু দাম কম, একটু দাম কম, আজ একটু আমদানি বেশি।
কাকা আজকে কিন্তু সস্তা পাবে।
হ্যাঁ, ক্রেতা কাস্টমার কম, একটু দাম কম মাছের।
হ্যাঁ, তাতে এই মানে এই সপ্তাহের মধ্যে আজকের দাম কম,
আজকে দাম কম, একটু দাম কম, বেচা কিনা ভালো হয় আপনাদের দোয়া, বেচা কিনা ভালো।
বেচা কেনা ভালোই হয় মার্শাল্লাহ। দর্শক হাটে আসবেন, মার্শাল্লাহ যথেষ্ট ভালো দোকান।
হ্যাঁ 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 ঠিক আছে।
ভালো থাকেন দাদা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মার্শাল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি। আপনারা কি কি মুরগি বিক্রি করেন?
ব্রয়লার আর সোনালি আর কাটা ব্রয়লার।
সোনালি, ওই কাটা বলে দেশিটা হয় না বেশি না?
দেশিটা বেশি না হয়, কম হয়।
বলে কত করে এটা আজকে?
ব্রয়লার একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। ওটা আমান। আর এটা সোনালি
সোনালিটা তিনশো বিশ।
তিনশো বিশ। এটা কি সোনালি নাকি টাইগার না কি বলে?
না, এটা টাইগার কালার বার না, এটা সোনালি, সোনালি ক্লাসিক।
টাইগার সোনালি, মার্শাল্লাহ। আর ওই যে কাটিং, কাটিংগুলো কত বিক্রি করেন? কাটিং যেগুলো কাটে কাটে
কাটা দুশো ষাট, পঁয়ষট্টি, চুয়াত্তর।
দুশো টাকা। তাতে এই সপ্তাহে বাজার বেশি না কম আপনাদের এলাকায়?
মোটামুটি এটা ঠিকই আছে, লেভেল বাজারে আছে, বেশি হয়নি।
একই অবস্থা আছে। এটা কি এটা কি কখনো কমে বা বাড়ে?
আর বাড়ে কখনো দেড়শো,
বাড়ে কখন, কমে কখন বলুন দেখি?
এই এখন ধান কাটা মারা লাগছে এই হিসাবে একটু বেশি।
বেশি।
পরে কিছুদিন আগে একশো ষাট দেড়শো আসলো।
মানে যত লস কৃষকের, কৃষক যে কিছু খাইতে চায় বেশি কিনা তখন দাম বাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে না, এটা হলো আসলে আমদানি রপ্তানির উপর নির্ভর করে। মানে চাহিদা বেশি হলে দাম কমবে, চাহিদা কম হলে দাম বাড়বে। কাঁচামাল, হ্যাঁ না, কাঁচা সবজি তো দাম দেয়। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো ভালো।
আচ্ছা, আমরা গেছিলাম ইন্ডিয়াতে পাসপোর্ট ছাড়া।
আচ্ছা আচ্ছা।
আপনি তো ইন্ডিয়াতে পাসপোর্ট ছাড়া যাওয়া জানেন আপনি?
না, আমি তো পাসপোর্ট ছাড়া যেতে পারিনি, পাসপোর্টে গেছি।
আমরা যে ঘুরে আসলাম,
আপনারা সাংবাদিক ব্যাপার, আপনারা যেতে পারেন।
না না, আমরা যে কি যে আপনার কি কি সন্ধ্যা না কি বলে কি সরস্বতী গ্রামে গেছিলাম, ও তো ইন্ডিয়া যাওয়াই যায়।
সমঝিয়ে ও তো হ্যাঁ, এখানে সামনে সামনে তো নিয়ে একই গোষ্ঠীর লোক এইদিকে ইন্ডিয়া, এদিকে বাংলাদেশ, ওইভাবে ওইভাবে যেতে পারবেন, কিন্তু আপনার ভিতরে যেতে পারবেন না।
ওই ওটাই বলতেছি। হ্যাঁ ওই জায়গায় গেছিলাম সকালে। যেতে পারবো না।
হ্যাঁ, কারণ একই জায়গায় বর্ডার।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো আছেন তো আপনি?
আছে ভালো আছে, ভালো আছে।
মাছের দাম কি কমটা বেশি বর্তমান?
না মানে অন্য অন্য পুনঃ মাছের দাম নিয়ন্ত্রণ, বেশি বেশিও না বেশি কমও না, একটু আমদানির উপর নির্ভর হয়।
কমবো না মার্শাল্লাহ। এটা আপনাদের কি মাছ বলে?
এটা আমাদের ষাটি মাছ বলে, ষাটি টাকি কেউ গড়াই আর টাকি, এই দেখি তিনটে বললাম।
আমরা টাকি বলে। আচ্ছা আচ্ছা, কত করে কেজি এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো বিশ তিরিশ কেজি, সাড়ে তিনশো
কেজি সাড়ে তিনশো। এলাকা লোকের পয়সা আছে মনে হয়।
আছে বাঙালি খায়।
আমাদের এই জায়গায় অতিরিক্ত হলে আড়াইশো টাকা কেজি হবে।
আপনার বাসা কোন জায়গায় ছিল?
সিরাজগঞ্জ তো চলন বিলের মাছ তো।
ওদিকে আপনার এলাকার চরণবিল আশা।
আর ছোটরা
এটা একশো ষাট, দুশো, দুশো বিশ তিরিশ।
আচ্ছা, কিন্তু আপনার তো ফাইন হয়ে গেছে দাদা।
যেমন এলে পাঙ্গাস, এই পাঙ্গাসটা হয় কি ঠান্ডা বাড়ে না, আর মাছটা টিকবে না, মানে পানির কারণে মাছটা মানে আর মানে একদম থাকবে না বেশি, মারা যায় ভাইরাস ধরে, এই কারণে এই মাছটা ছোট তো বাহির করে।
ওটা কি মাছ? অত ছোট পাঙ্গাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও তাহলে ফাইন, তাহলে ফাইন টেন করা যাবে না।
এখন এটা কিন্তু ছাড়ার জন্য না, ফাইন না, এই কারণে তো এটা উঠে উঠের মাছ না।
হ্যাঁ, তাহলে ফাইন করা যাবে না, দাদা নিয়ে মিষ্টি খাওয়াইতে হবে, দই মিষ্টি, তাই না? ফাইন করা যাবে না। ওটা কত করে কেজি তাহলে?
এইটা দাম কম, একশো টাকা কেজি।
বাহ, ব্যবসা ভালোই হয় না?
হ্যাঁ ভাই,
তো শোনেন, ব্যবসা যাই হোক, দাদা কিন্তু হাসি আছে, হাসি কিন্তু সবকিছু। ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? না না, ওই তো বললাম হাসি মানে সুস্থ, ভালো না হবে না। দর্শক দোয়া করেন জানো না হয়, আর হাসি থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা ভালো থাকেন। দাদা ভালো আছেন?
আছে।
ব্যবসা কি অবস্থা?
ব্যবসার অবস্থা চলতেছে ভাই, বেশি ভালো না, মাসের দিনকাল পরিস্থিতি ভালো না,
কেন? আচ্ছা, ব্যবসা করে যাকে জি ভাই ব্যবসা ভালো না, কিন্তু ভালো কবে হয় বলেন দেখি?
খুব অভাব দাদা, ব্যবসা বেশি ভালো না, এই ভালো বেশি ভালো না দাদা, পরিস্থিতি বেশি ভালো না, খুব পরিস্থিতি খারাপ।
হ্যাঁ, খেয়াল করে তা না, যাকে জিগে এ কি ভালো না ভাই, ভালো না ভাই, আমি বুঝি না ব্যবসায়ী লোক তা না। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো তা না, ভালো না, এটা কেমন হলো? এটা সূত্র। হ্যাঁ হ্যাঁ রাইট, ভালো, গুড। এই দেখছেন, হ্যাঁ শরীর ভালো থাকতে হবে, ব্যবসা ভালো করলে ভালো হবে। হ্যাঁ দাদা, ওটা কি মাছ? পুঁটি মাছ।
ওটা সরপুটি দেড়শো।
সব পুঁটি কত করে কেজি?
হ্যাঁ,
পরটা কি
ওই কই আছে, ফলি মাছ আছে, ফলি একশো, একশো বিশ,
ফলি কত করে? একশো। ওই যে ইয়েটা দেশি কি বলে ওটা, কই কই দুইশো।
ষাটি মাছ দুইশো,
আপনার ভালো কটা মাছ শেষ করে ফেলছেন, বিক্রি করছেন। এটা কত করে বিক্রি করলেন?
ছয়শোকে দিলাম।
ছয়শো কি মিক্স?
হ্যাঁ,
এই তো বুদ্ধি খারাপ, আমি ট্যাংরা পয়সা নেবো না, মিক্স করে দিলে কম দিতে লাভ আপনার, লস তো লস তো আমার কাস্টমারের।
গড়ান গড়ান দিলে ভালো হয় আর কি, না লস নাই,
আপনি দেওয়ার সময় তো হ্যাঁ যদি আলাদা আলাদা করে নেই তাহলে ট্যাংরা কত ই কত একই দাম।
একই দাম তো,
হ্যাঁ সমানই, জেলাও সেই কত।
দেশি মাছ না।
আর ওই যে পাঙাশ কত করে?
পাঁচ একশো বিশ টাকা বেচতেছি, একশো বিশ, একশো।
একশো বিশ। সিলভার এটা একশো বিশ। আরে ছোট সিলভার আপনার এলাকা দেখতেছি, আমাদের এলাকাতে ছোট সিলভার নাই, ঘটনা কি?
এইদিকে আমাদের মাছ একটু ফিশারিটা একটু হালকা করেই বেচে নিচু।
নাকি মাছ বড় হচ্ছে না দেখে শীতের জন্য?
না না, শীতকালে মাছটা একটু বাড়বে কম, মারা যাবে, যার কারণে বেচতেছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য টানতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ বেচতেছে,
ব্যবসা ভালোই হয় না? ভালো হয়, হ্যাঁ গুড।
হয় একটু কম হয়, মানে আগের মতন আগের মতন পেপসিক বেশি।
আবার ভালো হয় বলেন, ভালো বলে দিবেন না দর্শক। ঠিক আছে, ভালো থাকেন।
কি ড্রোন কি কাজ করে?
এটা ড্রোন, হ্যাঁ এটা কাজ হলো যে আপনার অত্র এলাকা আছেন না, সব ভিডিও করলাম।
আচ্ছা আচ্ছা। মুসলমান ভাইয়েরা আমার, নামাজ পড়ো, রোজা করো, সারা জীবের গতি নাই।
হুম,
মুসলমান ভাইয়েরা আমার, সুদ খাওয়া যে কথা, মায়ের সাথে জেনা করা সে কথা।
তুই ওদিক যা।
মুসলমান ভাইয়েরা আমার, একটা মিথ্যা কথা করে চল্লিশ দিনকার ইবাদত নষ্ট হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, টুপির ভিতর শয়তানি, যাহা সত্য তাহা ধর্ম, যার সত্য নাই তার কোনো ধর্ম নাই।
মন খারাপ না?
না
মন মনে খারাপ মনে হচ্ছে।
না না,
মন খারাপ না তো? এটা কতটুকু করে আছে?
পাঁচ টাকা পিস।
আচ্ছা, কালার একটু কি হলো কেন?
এটা ঝিঙের চুন এক নম্বর।
ও জিনেটের কালার কম হয়। আসলে কি করতে হয় আপনারা জিরে ডাইরেক্ট জিরে দেন, আর কিছু দেন না এর মধ্যে?
না, করে দিয়ে পূর্ব আগুন।
মানে খড়িতে পোড়ান, আগুন করলেন, জাল দিলেন, জালে জালে গরম হয়ে যাবে, ও ছাই হয়ে যাবে।
তখন ওইটা চালন দিয়ে টেকে নেই, তারপর যে ওই গুঁড়া করে পানি ঢালি,
আচ্ছা, একে গুঁড়ো করে পরে তারপর মিক্স করেন। মানে প্রচুর খাটনি। তার মানে কয়দিন লাগে একটা ইয়ে বানাইতে, তৈরি করতে?
তিন দিন
তিন দিন লাগে তৈরি করতে। জাল দেওয়ার পরে প্রক্রিয়া দিন। আর এটা রাখা যায় কতদিন?
তিনটা দুই বছর।
শুধু খালি পানি, শুধু পানি দেওয়ার দরকার, এই আর কিছু না।
না, খালি পানি।
পানি থেকে আলাদা থাকবে না। দশ টাকা, দশ টাকা কতটুকু?
দশ টাকা দুইশো।
দুশো গ্রাম।
আরে আর না দে, এই প্রতিদিন তো ফেনিয়ে ভেজাল করিস খালি।
এইলে টাইম নয়,
না, আমরা যে চুন ব্যবহার করি আসলে অন্য অন্য জায়গায় সেটা কেমিক্যাল দেয়, কিন্তু কেমিক্যাল দেওয়া নাই। আর কেমিক্যালগুলো সাদা হয়, ফকফকা, কিন্তু এটা কিন্তু সাদা হয় নাই, তাই না? আপনি এই ব্যবসার বয়স কত আপনার?
আঠারো উনিশ বছর,
এই আপনার বয়স কত হয়েছে?
কোথাও বত্রিশ।
এই মানে শুরু ছোট থেকে শুরু করছেন না?
হ্যাঁ, ছোটবেলা থাকি।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ।
যা।
আমবাড়ি গ্রামীণ হাটে এখন চলছে সবজির সমাহার, আর বিশেষ আকর্ষণ সবজির দাম এখন বেশ কম। কৃষকেরা সরাসরি বাড় থেকে নিয়ে এসেছে তাজা লাউ, সিম, বেগুন, টমেটো আর আরও অনেক কিছু। মৌসুমের কারণে সরবরাহ বেশ হওয়ায় ক্রেতারা এখন পাচ্ছে সাশ্রয়ী দামে পছন্দের সবজি। এই বাজারে ক্রেতাদের জন্য রয়েছে সতেজতা, মান আর দামের সঠিক মিল। আমবাড়ি গ্রামীণ হাট সবার জন্য সাশ্রয়ী ও স্বাস্থ্যকর খাবারের একটি নির্ভরযোগ্য স্থান।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক, হাটের মধ্যে দেখেন কি সুন্দর শাক সাজা রাখছে, খালি শাক আর শাক। ভাই এটা কি শাক?
নাপা।
নাপা। হ্যাঁ, আমাদের এলাকায় শাক পাওয়া যায় না।
হ্যাঁ,
কত করে আটি?
দশ।
দশ টাকা। লাউ শাক আমরা চিনি, লাউ কত করে?
বলে বিশ টাকা আটি।
বিশ টাকা। আর ইয়া লাল শাক জোড়া বিশ, কেজি পাও না?
বলে জোড়া বিশ টাকা। না,
আসেন, কেজি পাও না। এটা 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 কি শাক?
এটা পালন। এটা পালন।
পালং কত করে?
এটা চল্লিশ টাকা কেজি।
ভাই পালং কত করে?
এটা জোড়া বিশ টাকা।
জোড়া বিশ। ওটা কি শাক?
এটা সর্ষে।
ও সর্ষে। এটা আমার সর্ষে তুলে নিয়েছে, লস হবে না সর্ষে কাটা।
নাইলে শাক কারি খাওয়ার জন্যই।
ও কত করে আটি?
পাঁচটায় বিশ।
বাহ। ওটা কি শাক?
এটা বাবর শাক, এটা বতুয়া।
ওটা কত করে?
এটা চল্লিশ টাকা কেজি।
আর সাদা শাক?
এটা তিনটে বিশ টাকা।
কাকা ভালো আছেন আপনি? এই যে দাম যে চাইলো এটা ঠিক আছে না কম বেশি আছে? কোনটা দিয়ে নাকি বাজার কম আছে নাকি আরো কমাইতে হবে?
ঠিক আছে। না বাজার না,
আপনি যদি বলেন আরো বাজার কমাতে হবে, তাহলে কিন্তু আরো কম দাম বেচে, বলবো কি?
শাক খাবে
নাহলে খাইবে কেমন করে আর গৃহস্থ খাবে কেমন করে?
এই যে দুটো
হ্যাঁ, এই প্রশ্নটা আপনি করছি আমি, ধন্যবাদ। যে আসলে কমলে তো হবে না, গৃহস্থ তো খাইতে হবে না। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
দেখেন আমার বাংলাদেশে আলুর দাম বাড়লে চিলে চিলি করে, পেঁয়াজের দাম বাড়লে চিলে চিলি করে, কাঁচামরিচ। হ্যাঁ, কিন্তু একবার কি জিজ্ঞেসছে যে মশলাগুলোর দাম বাড়ে কি কমে? হ্যাঁ, এটা কি জিজ্ঞেসে? আপনি কখনো জিজ্ঞেসেন? কোন নিউজে বলছেন ভাই মশলার দাম বেড়ে গেছে? কাকা বলছেন কোনোদিন? হ্যাঁ, আজকে শুনিতে মশলার দাম বাড়ছে না কমছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
মশলার দাম বাড়ছে না কমছে? তাই কারণ গত সপ্তাহে খালি দরকার, এক মাস দরকার নাই।
মশলার দাম তো বাড়তি।
মানে এক মাস আগে আপনার সময়টা কি বলে
সাদা এলাচ,
সাত আলা ছিল কত
এই সাদা এলাচটা ছিল একত্রিশশো পঞ্চাশ টাকা,
কেজি, আর এখন কত হয়েছে এক মাস আগে পরে?
এটা কেনা আছে উনচল্লিশশো টাকা,
আমি কেনা বলতে খুচরা কত বিক্রি করতেছে?
খুচরা চারশো দশ টাকা,
হ্যাঁ, চারশো দশ।
চারশো চারশো দশ,
তারপরে কত টাকা বাড়ছে?
আপনার হলো বিশ টাকা শহতে পারছে।
শতে বিশ টাকা, তাহলে কেজিতে দশ, দুশো টাকা বেড়ে গেছে। দেখ, কেউ জিজ্ঞেসে? কেউ তো জিজ্ঞাসা না। মানে আমরা একটু পেঁয়াজ কৃষক যে আমাদের কৃষক চাষ করে অত ওরা এখানে আগুন ধরে গেছে, আর এটা তো বাইরে থেকে আসতে আগুন ধরতেছে না। আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, সয়াবিন তেল এক মাসে কত ছিল?
একই বাজার চলতেছে, দুই এক টাকা কম বেশি।
ওটা ইয়ে আছে, এর মধ্যে বাড়ছে কোনটা? এক মাসের মধ্যে দাম বাড়ছে কোনটা?
দাম বাড়ছে শুধু সাদা এলাচ আর কালো এলাচ।
কালো এলাচ, কালো এলাচ কত টাকা বাড়ছে?
কালো এলাচ বর্তমানে এখন সাতাশশো, সাড়ে ছাব্বিশশো, আজকে আজকের বাজার সাড়ে ছাব্বিশ,
আর আজকে কত? আর এক মাসে কত ছিল?
এক মাস আগে তেইশশো, চব্বিশশো।
তার মানে এই দুটোই বাড়ছে এক মাসের মধ্যে। আচ্ছা, দারচিনি কত করে?
দারচিনি আপনার চারশো, চারশো পাঁচ টাকা কেনা,
চারশো, চারশো পাঁচ টাকা কেনা।
চারশো
দর্শক দেখছেন আমাদের এলাকায় ভাটা আছে, আপনাদের ভাটা আছে না?
আছে আছে।
আছে। ওই কিন্তু ভাটা ইটের দাম বেড়ে গেছে। কোন থেকে বাটায় ইটের দাম বাড়ছে, কেন বাড়ছে কোন?
মাটি কেয়ারিং বেশি।
হে রে ভাই, ওই যে দেখেন বাটার ইট নিয়েছে, হলুদ নিয়েছে, পুরা ইটের গুঁড়া নিয়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তাই না? হাসতেছে দোকানদার। ভাই হলুদ কত করে?
হলুদ তিনশো ষাট টাকা কেজি, তিনশো ষাট টাকা কেজি ভাঙানি হলুদ।
ষাট টাকা কেজি। আর মরিচ, গুঁড়া মরিচ
গুঁড়া মরিচ আপনার এগুলো মালের ওপর কোয়ালিটি হিসেবে
মাল। ব্যবসা কেমন হয়?
ব্যবসা মোটামুটি চলে আলহামদুলিল্লাহ।
চলে না, মার্শাল্লাহ। না, দোকানদার ভালো, দাঁড়িয়ে আছে, সুন্নত আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সে সকাল থেকে দেখতেছি, দুপুর থেকে খালি গোছাইতেছি, দোকান গোছাইতেছি না, কষ্ট তাই না?
হ্যাঁ,
দেখেন আসলে যারা এই যে আমরা যারা দর্শক, আসলে আমরা যারা এটা ফুটপাতে বলবো বা হাট বাজার করে দেখেন, এই দোকানদার সকাল থেকে গোছায়, বিক্রি করে আবার গোছাইতে হয়, আবার বাইরে যেতে হয়। একবার অনুভব করে দেখেন যে আসলে এরা কি কষ্টটা করে। এটা যারা শহরে থাকেন, যারা বিভিন্ন জায়গায় থাকেন, মনে করেন যে না হাট বাজার, দেখেন কি কষ্টটা করে জীবন জীবিকা করার জন্যে। ভাই ওই যে লাভ কত করে বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা পিস।
পিস। আর ওই যে ওই ইয়ে আপনি ই পারেন কই, পেঁয়াজ, পেঁয়াজ ওটা কি পেঁয়াজ বলে আপনাদের?
ঢেঁড়ি পাতা, পেঁয়াজ পাতা, ঢেঁড়ি পাতা বলে।
হেরি পাতা কত করে কেজি?
এটা বেশি তিরিশ টাকা কেজি।
বেগুন কত করে ওটা?
বেগুন পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। ওই যে সিম কত করে?
বিশ টাকা।
বিশ টাকা। টমেটো?
টমেটো তিরিশ,
টমেটো তিরিশ। আর এটা কি বেগুন বলে?
কাটাকার
কাটা কত করে কেজি?
চল্লিশ,
আরে বেগুন। এটা সিম, সিম কি ভালো লাগে এটা? হ্যাঁ মজা, তাই না? কত করে কেজি এটা?
তিরিশ, আলুও তিরিশ,
তিরিশ। আলু কত করে? কপি
কপি দশ টাকা পিস।
পিস। কাকা ভালো আছেন আপনি? বাবাজি, এই যে আপনি দেখতেছেন সবজি, তাই না? বলেন তো সবচেয়ে বেশি চলে কোনটা এই সব সবজির মধ্যে? মানুষ সবচেয়ে বেশি কোনটা খায়? হ্যাঁ সব জায়গায়। হ্যাঁ, এই হলো বুদ্ধিমানের কথা।
আলু
আলু লাগে, তাই না? হ্যাঁ। বাজার যে দেখতেছি কি অবস্থা, দাম কি অবস্থা বলেন তো? কম একটু না?
দাম কমছে, কমছে,
কম মানে মোটামুটি দিনে পনেরো কমে গেছে, পনেরো দিন মতো। হ্যাঁ, এটা কিরকম তো কদিন থাকবে এরকম?
অনেক কমছে।
তাও
একটু শীত বাড়লে আরো বাড়তে পারে দামটা,
বাড়তে পারে, মানে আমদের উপর নির্ভর করে।
শীত বাড়লে দাম বাড়ে যাবে।
নাম কি আপনার?
মোহাম্মদ রায়হান আলী।
রায়হান ভাই। এই হাটে আসলে আসবেন। আমরা আসলে এমন টাইমে আসছি, এই হাটটা লাগে একদম সন্ধ্যের সময়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাত্রি কটার মতো চলবে?
এখানে রাত প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত চলে।
চলবে, লোকজন আসবেই।
হ্যাঁ,
এ রাত্রে লোকজন আসবে কেন?
আসে, এখানে হাট আটত্রিশ হয়।
মানে সব সারাদিন কাজ কাম করে রাত্রে আসে।
হ্যাঁ হ্যাঁ
আর চার দোকানে ভিড় এখনো শুরু হয়ে গেছে। আর আমরা কিন্তু আমরা এখানে বসেছিলাম, তা বোধ হয় সে আমরা আসছি বোধ হয় বারোটা সাড়ে বারোটার দিকে, এরকম না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আপনিও আসছিলেন। আচ্ছা, আপনি ব্যবসা বয়স কত
আমার আমার ব্যবসার বয়স আমার ব্যবসার বয়স স্বাধীনের পর থেকে, এক বছর পর থেকে।
এইখানেই?
না, এখানে আমার ব্যবসার বয়স হলো তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ
যখন শুরু করছিলেন তিরিশ পঁয়ত্রিশ বছর আগে পেঁয়াজ ছিল কত করে কেজি
হ্যাঁ। এখানে তিরিশ পেঁয়াজ আগে ছিল, যখন শুরু করি তখন ছিল মনে করেন আঠারো টাকা, ষোলো টাকা, পনেরো টাকা কেজি।
যখন শুরু করেন? কেজি?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, আর এখন কত করে কেজি?
এখন তো মনে করেন যে আমরা কাঁঠায় কিনছি তার মানে সাতান্ন টাকা, আর বিক্রি করছি ষাট টাকা।
মাত্র তিন টাকা।
হ্যাঁ, তারপর ঘাটতি আছে।
তারপর তো আর ঘাটতি আছে কঠিন। আদা কত করে করতেছেন?
আর আমরা বিক্রি করতেছি মনে করেন দুশো টাকা কেজি, একশো আশি টাকা।
এটা দেশি, দেশি এটা।
হ্যাঁ, দেশি তার রসুন বর্তমান কয়েকদিন আগে ছিল রসুন দুশো দশ বিশ কিনবা লাগছিল, এখন রসুন কিনবা লাগছে ষাট পঁয়ষট্টি দুইশো।
আর রসুন তাহলে বেচাকেনা কেমন হয় আপনার?
ব্যবসা আগে ভালো ছিল, এখন কিন্তু খুব ভালো না।
বাচ্চা কাচ্চা কি, ছেলে মেয়ে
হ্যাঁ, ছেলে মেলে মেলায়।
কত?
আমার মেয়ে হলো পাঁচটা, ছেলে হলো তিনটে, একটা মারা গেছে।
মার্শাল্লাহ। সবাই কি যার যার মতো?
হ্যাঁ, না সবাই যার যার মতো, কিন্তু আমি বুড়ে বুড়ি খাই আর ওরা সবাই পৃথক খায়।
আচ্ছা মার্শাল্লাহ। খারাপ লাগে না?
হ্যাঁ, আর ছেলে তো কাছে থাকলে সবচেয়ে বেশি ভালো।
খারাপ লাগে না? রাইট।
তাহলে আমার ছেলে আমাকে দোকানও করবে দেয় না, দোকানও করে দোকান করা হবে না থাকো।
আচ্ছা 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 আচ্ছা,
তা আমার বাড়িওয়ালি কয় যে না আপনার বাড়িতে থাকলে ভালো থাকবেন।
হুম, রাইট। হ্যাঁ, ভালো লাগলো দর্শক, অনেকদিন পর একটা লোক পেলাম যেটা ছেলে বাবার খবর নেয়। এই খবর কিন্তু অনেকে নেয় না। আমি কিন্তু এই জন্য আমি আপনাকে মানে কথাটা বলতেছি আপনার সাথে, কারণ এটা খালি যে খারাপ লোক আছে তা না, খারাপ ছেলে তা না, খারাপ ভালো ছেলেও আছে, বাবা মাকে ভালো ছেলে আছে ভালোবাসে, আবার খারাপও আছে।
আবার দুটাই পৃথক খায়, কিন্তু আমার আমার তাই তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর প্রতিদিন দুই ছেলের খোরা আসবে আমার বাড়িতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, স্যালুট আপনাকে, আপনি গর্বিত বাবা, ভালো থাকেন।
আমবাড়ি গ্রামীণ হাট শুধু একটি বাজার নয়, এটি আমাদের এলাকার ঐতিহ্য, সংস্কৃতি আর জীবনের স্পন্দন। এখানে প্রতিদিন কোলাহল, মানুষের হাসি মুখ আর বেচাকেনার সুর মিলে তৈরি হয় এক অনন্য পরিবেশ। এই হাট শুধু কৃষক, ব্যবসায়ী আর ক্রেতাদের মিলন মেলাই নয়, এটি আমাদের গ্রামের অর্থনীতি ও সমাজের মূল চালিকা শক্তি। আমবাড়ি হাট এটি শুধু একটি স্থান নয়, এটি আমাদের জীবনের গল্প। আসুন একসঙ্গে এই হাটকে আরও সমৃদ্ধ ও প্রাণবন্ত করে তুলি।
দর্শক, আমবাড়ি হাট থেকে আজকে মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।